হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আমি Prasen চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি তোমাদের এমন একটি পার্কে নিয়ে যাব যেই পার্কটার নামই হচ্ছে আমেজিং পার্ক। আর এটি কিন্তু কলকাতার খুবই কাছে, আর বারাসাত থেকে মাত্র আধা ঘন্টা দূরে। চলো তাহলে আজকে আমি তোমাদের এই আমেজিং পার্কটায় ঘুরে দেখাই। আর এখানে কিন্তু আছে পিকনিক স্পটও, আর তোমরা এখানে পিকনিকও করতে পারবে। চলো তাহলে আজকে যাওয়া যাক সেই পার্কে। তো গাইস, এখন আমরা আছি হাড়োয়া স্টেশন। তো দেখে নাও, এটা কিন্তু 1 নম্বর আর এটা হচ্ছে 2 নম্বর, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম আর এটা হচ্ছে 2 নম্বর। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা হেঁটে আসলে তোমরা পেয়ে যাবে টোটো স্ট্যান্ড। এই যে সামনে দেখতে পাচ্ছ, এই টোটোগুলোতে করেই তোমরা কিন্তু চলে যেতে পারবে একদম আমেজিং পার্কের সামনে। ভাড়া পড়বে মাত্র 10 টাকা। যেহেতু এই স্টেশন থেকে পার্কের দূরত্ব মাত্র 10 মিনিটে হাঁটা পথ কিন্তু গুগলে দেখতে পাচ্ছিলাম, তার কারণেই আমি কিন্তু হেঁটেই যাচ্ছিলাম। যেহেতু গ্রাম্য পরিবেশ, আর এই গ্রাম্য পরিবেশে হেঁটে যাওয়ার অনুভূতিটা কিন্তু একটু আলাদাই হয়। তাই আমি স্টেশনের পাশ থেকে যে সরু রাস্তাটা যাচ্ছিল, এখান থেকেই আমরা কিন্তু হেঁটে হেঁটে পৌঁছে গেছিলাম সেই আমেজিং পার্কের সামনে। বন্ধুরা, এই যে সামনে ফুল দিয়ে সাজানো দেখছো, এটি হচ্ছে আমেজিং পার্কের মেন গেট, ঠিক আছে? এবার এখান থেকেই কিন্তু আমরা এর ভিতরে প্রবেশ করব। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি প্রবেশ করে গেছি। আর এটা হচ্ছে আমেজিং পার্কের ভিতর সাইডটা, আর সামনেটা হচ্ছে পার্কিং জোন, যেখানে তোমরা বাইক অথবা গাড়ি কিন্তু পার্কিং করতে পারো। এছাড়াও বাইরে আছে অনেক রকম গ্যারেজ।
আমেজিং পার্কে চলে এসেছি, দেখতে পাচ্ছ ওই যে গেট। তো এবার আমরা ওই গেট থেকে কিন্তু ভিতরে ঢুকবো, আর ভিতরে প্রবেশ করে সমস্ত কিছু কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা দেখে নাও, আমেজিং পার্কের এন্ট্রি ফি অথবা প্রবেশ মূল্য মাত্র কিন্তু 50 টাকা। তো আমরা দুটো 100 টাকা দিয়ে টিকিট করে নিয়েছিলাম এবং আমরা কিন্তু ভিতরে প্রবেশ করছি। চলো তাহলে।
তো গাইস, ফাইনালি কিন্তু আমরা আমেজিং পার্কের ভিতরে প্রবেশ করে গেছি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে পার্ক, এটা হচ্ছে পার্কের ফ্রন্ট সাইড। ওই পিছনে যে গুহাটা আছে, মানে টানেল মতন তৈরি করা আছে, ওর ভিতর দিক গিয়ে কিন্তু মেন পার্কে প্রবেশ করতে হবে, ঠিক আছে? আর এই সাইডটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে পিকনিক স্পট। আর এই দিকটা দেখছো একটা স্টেজ, বার্থডে ফার্থডে কোনো পার্টি পার্টির সময় এটা মানে ভাড়া দেওয়া হয় আর কি।
আর এবার আমি তোমাদের প্রথমে বলি তোমরা এই আমেজিং পার্কে আসবে কীভাবে। একদম সহজ রাস্তা, শিয়ালদা থেকে খুবই কাছে, প্রায় 1 ঘন্টা মতন লাগবে। শিয়ালদা থেকে তোমাদের আসতে হবে হাসনাবাদ লোকাল ধরে হাড়োয়া রোড। এই হাড়োয়া রোড স্টেশনে নেমে ওখান থেকে তোমরা পায়ে হেঁটে 10 মিনিট আর টোটোতে 5 মিনিট পথেই কিন্তু তোমরা পৌঁছে যেতে পারবে এই আমেজিং পার্কে। তাছাড়া যদি তোমরা বসিরহাটের কিংবা হাসনাবাদের দিক থেকে আসো, ওই হাড়োয়া রোড স্টেশন নেমে ওই আমেজিং পার্ক।
বন্ধুরা, এখন আমি তোমাদের দেখাবো আমেজিং পার্কের ফ্রন্ট সাইড, মানে পিকনিক স্পট এরিয়া। মানে পার্কের ভিতরে প্রবেশ করলেই তোমরা প্রথমেই দেখতে পাবে এই পিকনিক এরিয়া, মানে তোমরা যেখানে পিকনিক করতে পারবে আর কি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মার্কিং করা আছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর মার্কিং করা আছে একের পর এক। এগুলো কিন্তু সব পিকনিকের জন্য বানানো হয়েছে। আর সামনেটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তোমরা দেখলে প্রথমে হরিণ, ঘোড়া আর কিন্তু বিভিন্ন ধরনের ফুল গাছও কিন্তু ছিল। এই দিকটা হচ্ছে পিকনিকের জায়গা এবং ওই যে সামনে যে গুহাটা দেখতে পাচ্ছ ওই পাশটা গেলে মানে পার্কের মেন আকর্ষণ, মেন জিনিসটা কিন্তু ওই সাইডটা আছে, যেটা কিন্তু আমি তোমাদের দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, একদমই স্কিপ করো না। মানে নতুন একটি পার্কের খোঁজ কিন্তু আজ আমি তোমাদের দিতে চলেছি। এই যে দেখতে পাচ্ছ এই পুরোটা এক পিকনিকের জায়গা। আর এখানে কিন্তু পিকনিকের স্পট ভাড়া হয়ে 1000, 2000, 1500, 2000-এর মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। চলো তাহলে এবার যাওয়া যাক এই গুহার ওপারটা, মানে টানেলটার ভিতর দিয়ে ওপারে যাবো আমরা। অ্যাকচুয়ালি এখানে মানে মিউজিক সিস্টেম চালানো হয়েছিল আর কি, তার কারণে আমি ভয়েসটা পরে বসাচ্ছি, মানে খুব জোরে ডিজে গান চালানো হচ্ছিল আর কি, বুঝতেই পারছো। চলো তাহলে এবার এই টানেলের ভিতরটা যাওয়া যাক এবং ওপাশটা গিয়ে তোমাদের দেখাই পার্কের মেন আকর্ষণ, মানে পার্কটা যেহেতু অনেকটা বড় এরিয়া। চলো ভিতরে যাই।
যে পার্কের কিন্তু দুটো টানেল আছে, ঠিক আছে। একটা হচ্ছে এইদিকে যাচ্ছে আর একটা হচ্ছে এদিকে সোজা যাচ্ছে। এইদিকে আছে তোমার এই ডিস্কো ড্যান্সার, দোলনা, কিন্তু অনেক কিছু আছে এইদিকে। আর এইদিকে আছে তোমার পুকুরের বোটিং সাইডটা, যেখানে আছে তোমার এই বাচ্চারা যেই সরসরি খায় সেই সমস্ত কিছু কিন্তু এখানে আছে। মানে বাচ্চাদের স্পেশালি কিন্তু এই দিকটা বানানো হয়েছে। আর এই দিকটাও কিন্তু বাচ্চাদের বানানো হয়েছে, কিন্তু এই দিকটা দোলনা ফোলনা ডিস্কো সব কিছু কিন্তু আছে, ঠিক আছে। তো তোমরা যখন আসবে অবশ্যই তোমরা পুরো পার্কটা কিন্তু ঘুরে দেখবে, কারণ এই পার্কটা বিশাল বড়, কয়েক বিঘা জমি নিয়ে কিন্তু বানানো হয়েছে।
ওই গুহা থেকে সোজা বেরিয়ে আসলে তোমরা পেয়ে যাবে বোটিংয়ের জায়গা, মানে এখানে তোমরা কিন্তু আসলে বোটিংও কিন্তু করতে পারবে, মানে সেই ব্যবস্থা কিন্তু আছে। যেহেতু পার্কে সেমন কিন্তু আর ভিড় ছিল না, মানে লোকজন কিন্তু খুবই কম। যেহেতু পার্কটা নতুন, প্রথমেই তোমাদের বললাম 22শে ডিসেম্বর উদ্বোধন করা হয়েছে, সেইভাবে অনেকে কিন্তু জানে না এই পার্কের সম্বন্ধে। এরপরে আমাদের ইউটিউবারদের ভিডিও দেখে অবশ্যই কিন্তু এখানে ভিড় হবে আশা করছি। যেহেতু গান চলছিল, ভয়েসটা পরে বসাচ্ছি, তার জন্য খুবই খারাপ লাগছে। এখানে আমি অনেক কথা বলেছিলাম, হিন্দি গানটা খুবই জোরে জোরে চলছিল, মানে গান চলছিল জোরে জোরে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে পুকুরের পাশে কিন্তু বসারও জায়গা আছে। তোমরা যদি চাও তোমাদের ফ্যামিলি অথবা বন্ধু বান্ধবকেও নিয়ে কিন্তু এখানে স্পেশাল সময় কিন্তু কাটাতে পারো। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অ্যাকোরিয়াম তৈরি করা হবে। আর যেহেতু কাজ এখনও পুরো কমপ্লিট হয়নি পার্কের, এখানে অ্যাকোরিয়াম মতন বানানো হবে, যেটা আরও কিন্তু ভালো লাগবে ভবিষ্যতে। চলো তাহলে সামনের দিকে যাওয়া যাক এবং সামনে গিয়ে দেখি আরও কি কি আছে এই পার্কে। এই পার্কে যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি এখান থেকে তো দেখতে বিশাল বড় পার্ক লাগছে, প্রায় 1 থেকে 1.5 বিঘা জমির উপরে কিন্তু এই পার্কটা বানানো হয়েছে আমার মনে হয়। এখানে দেখতে পাচ্ছ বাহুবলীর মতন কিন্তু একটা সেট তৈরি করা হচ্ছে, যেটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি। এখানে 6টা ঘোড়া আছে আর উপরে হয়তো সেই রথ মতন বানানো হয়েছে। কমপ্লিট হলে খুবই ভালো লাগবে। এরপরে আমি আরও একবার আসবো, এসে তোমাদের কিন্তু ভিডিও বানিয়ে দেখাবো। আর ঘোড়াগুলির কারুকার্য সেই মানে খুব সুন্দরভাবে কিন্তু বানানো হচ্ছে, মানে হাতের কাজ নিখুঁতভাবে কিন্তু ঘোড়া তৈরি করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু মৎস্যকন্যা আছে, মানে জলপরী, তোমরা দেখতে পাচ্ছ। এই জলপরীটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে কিন্তু এই মৎস্যকন্যা বা জলপরী। আর এখানে আছে কিড জোন, মানে বাচ্চাদের খেলার জন্য কিন্তু স্পেশালি প্রত্যেকটা পার্কেই থাকে, আর এখানেও কিন্তু খুব কমতি নেই। আর এখানে যে এক্সারসাইজ করার জন্য মানে শরীরচর্চা করার জন্য কিন্তু এখানে রাখা হচ্ছে যে জিমের এই জিনিসগুলো, যেমন এই সাইকেল তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চালাচ্ছি। এরপরে এখানে আরও কিন্তু জিনিস আছে, এই যে দেখতে পাচ্ছ এক্সারসাইজের জন্য কিন্তু এখানে বানানো হয়েছে, যেটা সাধারণত পার্কে থাকে, তো এই পার্কেও কিন্তু সেটি আছে। আর এখানে কিন্তু লেখা আছে traditional I love amazing park. এই আমেজিং পার্কের এই লেখাটা কিন্তু মানে পার্কে ঢুকতেই যে ফ্রন্ট সাইড, যেটা তোমাদের প্রথমে দেখালাম পিকনিক স্পটের দিকটা, ওখানে যদি দিত তাহলে কিন্তু ভালো লাগতো এই লেখাটা। আর ভিতরে কিন্তু তোমরা পেয়ে যাবে খাবারের স্টল, যেখানে তোমরা দেখতে পাচ্ছ ফুচকার দোকান, চায়ের দোকান, এবং কিন্তু আছে একটি রোলের দোকানও। এছাড়াও আরও কয়েকটি দোকান আছে যেগুলো কিন্তু তোমাদের আমি ঘুরে দেখাবো।
ক্রিকেটের একটা নেট প্র্যাকটিসের জন্য বানানো হচ্ছে, দেখো গেম জোন দেখতে পাচ্ছ।
এখানে তৈরি করা হচ্ছে একটি গেম জোন, যেটা তৈরি হয়ে গেলে বোঝা যাবে যে এখানে কী কী গেম মানে গেম খেলা যাবে আর কি। তো এখনও তৈরি হয়নি, তৈরি হলে অবশ্যই আমি আরেকবার আসবো। আর এখানে ওই আছে দোলনা এবং সসরি খাওয়ার জন্য বাচ্চাদের, যেটা প্রত্যেকটা পার্কে থাকে, এই পার্কেও কিন্তু কমতি নেই, এই পার্কে একটু বেশি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো পার্কটা যেহেতু নতুন প্রথমে বললাম, তার জন্য একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর এর আশা করছি 6 মাস কিংবা 1 বছর পরে এই পার্ক যখন মানে একটু পরিচিতি পেয়ে যাবে তখন কিন্তু অনেক ভিড় হবে, যেহেতু পার্কটি বিশাল বড় এরিয়া জুড়ে তৈরি করা হয়েছে।
বন্ধুরা, পার্কের ভিতরেই কিন্তু হন্টেড হাউসও আছে, মানে ভূতের শো কিন্তু এখানে দেখানো হয়। তো দেখো এখানে কিন্তু অলরেডি ভূতের শো চলছিল, জানি না ভিতরে কোনো লোক আছে কিনা, যেহেতু পার্কটি খুবই ফাঁকা। মানে তোমরা এই পার্কে আসলে এই ভূতের শো কিন্তু দেখতে পারবে। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেটা হাবড়ার হ্যাপি ভ্যালি পার্ক ছিল, ওই পার্কের ভিতরে কিন্তু এই ভূতের শোটা আছে। মানে এখানে কিন্তু ওই 100 টাকা মনে হয় টিকিট হবে আর কি, ঠিক আমার জানা নেই। তো এখানে একজন তো মুখোশ রেখে চলে গেছে বাইরে। তার পাশেই ছিল একটি ডিয়ার পার্ক হয়তো তৈরি হবে এখানে, তিন চারটে মানে তিনটে হরিণ দাঁড় করানো আছে, এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলেই কিন্তু বোঝা যাবে। আর এখান থেকে পার্কের দৃশ্যটা ঠিক এমন লাগবে, দেখে নাও। বন্ধুরা, সামনে যে ঘরটি তোমরা দেখতে পাচ্ছ এই ঘরটি হচ্ছে একটা রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। এখানে তোমরা হালকা পাতলা টিফিন কিন্তু করে নিতে পারো, তারপরে কিন্তু আবার এই পার্কটি কিন্তু ঘুরে দেখতে পারো। যেহেতু প্রথমেই তোমাদের বলেছি যে পার্কটা অসাধারণ সুন্দর করা হয়েছে, নামটি যেমন আমেজিং পার্ক, আর কাজেও কিন্তু সত্যি আমেজিং পার্ক। এখানে আছে পাখিরালয় কিন্তু আছে, যেখানে আমরা তোমাদের এখন নিয়ে যাব। প্রথমে ভেবেছিলাম এই জায়গাটি কিসের, তারপরে আমি পাখির কলরব শুনে কিন্তু ভিতরে প্রবেশ করছিলাম। এখানে আর কেউ কিন্তু যাচ্ছিল না, তো আমি এখানে প্রবেশ করেছিলাম। প্রবেশ করে ভিতর দিকে আসতেই সত্যি আরও ভালো লাগছে, যেহেতু পরিবেশটা তোমরা শুধু দেখো, মানে এখানে আম গাছ, ঠিক আছে, চারপাশে দুজন মাত্র লোক বসে আছে, হয়তো ভিতরেরই কোনো লোক হবে।
তো গাইস এখানে কিন্তু পাখিও আছে।
তো ভিতরে প্রবেশ করতেই দেখতে পারলাম আমরা পাখির আলয়।
তো গাইস দেখো এখানে কিন্তু বানানো হয়েছে সেই পাখিরালয়, ঠিক আছে। এখানে পাখি আছে, এখানে তো পুরোপুরি মনে হয় জল থাকবে দেখো। আর এখানে একটা ব্রিজ মতন বানানো হয়েছে। চলো দেখি কি কি আছে দেখি। তো গাইস এখানে কি কি আছে দেখো, একটা ছোট ছোট বর্দি পাখি আছে, চীনা হাঁস আছে দেখো। আর কি আছে দেখো এখানে, কি পাখি এগুলো, কাকাতুয়া না? এখানে কিন্তু বর্দি পাখি আছে, ঠিক আছে, অনেক কাজ নিচ্ছে না। তো গাইস এখানে পায়রা আছে দেখো,
বন্ধুরা এর মধ্যে আছে দেখতে পাচ্ছ এরকম বিদেশি মুরগি, যেগুলো আমরা দেখতে পারলাম। তারপরে দেখলাম গিনিপিগ, তাছাড়াও ইমু পাখি এবং খরগোশ, আরও কিন্তু অনেক কিছুই কিন্তু আমরা এখানে দেখলাম।
খরগোশ না,
মানে আমেজিং পার্কের ভিতরে আছে ওয়াইল্ড লাইফেরও কিন্তু কিছু জিনিস, যেগুলো তোমরা দেখতে পারলে। আর এখানে ওই বাচ্চাদের কিডস জোন তোমরা বলতে পারো। এখানে আছে একটি দোলনা, দেখতে পাচ্ছ ড্রাগন দোলনা। আর এখানে মানে মেলার জিনিসগুলো কিন্তু এই পার্কের মধ্যে তোমরা পেয়ে যাবে। মানে পার্কটা কত বড় তোমরা যখন আসবে তখনই বুঝতে পারবে। মানে ভিডিওর মধ্যে দেখে তোমাদের হয়তো মনে হতে পারে যে ছোট, যখন তোমরা আসবে না সত্যি অবাক হয়ে যাবে।
এখানে কিন্তু ফাওয়ারা আছে দেখো।
পার্কটি খুব সুন্দর আর অনেক বড় কিন্তু পার্কটা। একবার আসলে আর একবার কিন্তু আসতে ইচ্ছা করবে এই পার্কে। তোমরা যদি চাও তাহলে তোমাদের ফ্যামিলি অথবা কিন্তু প্রিয়জনের সাথে একবার এসে কিন্তু এই আমেজিং পার্কে ঘুরে যেও। এখানে আছে সেই মেলার ডিস্কো গাড়িগুলো, যেগুলো ঘোরে জোরে জোরে আর কি। তো এখানে আরও মিকি মাউস আছে বাচ্চাদের জন্য। তাছাড়া আছে ওই ড্রাগন যে ট্রেনগুলো হয় না, রোলার কোস্টার ট্রেন, সেগুলো কিন্তু এখানে আছে। এই যে জায়গাটা এখানে পুরোপুরি কমপ্লিট হয়নি, হয়তো এখানে একটা ঝর্ণা বানানো হচ্ছে আর কি। আর এখানে বসার জন্য, টাইম এক্সপেন্ড করার জন্য কিন্তু ছোট ছোট মানে বেঞ্চ মতন বানানো আছে দেখো। মানে পুরোপুরি তৈরি যখন হবে তখন আরও বেশি কিন্তু সুন্দর লাগবে। আর এখান থেকে দেখতে দেখো এরকম লাগছে, মানে এই সাইডটা দেখো, এখানে কিন্তু ওই ডিস্কো ড্যান্সার, ওই সাইডটা আছে একদম সামনে আছে সেই ট্রেন, আর এখানে আছে ওই ড্রাগন দোলনা দেখো। আর এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু টিকিট তোমাদের কাটতে হবে। এই দোলনায় চড়তে গেলে টিকিট করতে হবে, ডিস্কো গাড়িতে চড়তে গেলে টিকিট করতে হবে, ট্রেনে চড়লেও কিন্তু টিকিট করতে হবে। মানে পার্কের এন্ট্রি ফি ছাড়াও প্রত্যেক জায়গায় কিন্তু তোমাদের টিকিট কেটেই তারপরে কিন্তু উঠতে হবে, ঠিক আছে।
এটা হচ্ছে ট্রেন, এই দেখো এই লাইন দিয়ে লাইন দিয়ে ঘুরবে, বুঝেছো? Haroa road junction, I love amazing park.
বন্ধুরা ঘুরতে ঘুরতে আরও একটি কিন্তু স্ন্যাক্সের দোকান আমরা দেখতে পারলাম, যার মধ্যে পেস্ট্রিও কিন্তু তোমরা পেয়ে যাবে। তাছাড়া তোমরা আইসক্রিম, বিভিন্ন ধরনের পেস্ট্রি, ক্রিম রোল, আর কিন্তু অনেক কিছু কিন্তু পেয়ে যাবে এই ভিতরে। তো।
তো গাইস মোটামুটি কিন্তু আমেজিং পার্কটা ঘুরে দেখলাম, বেশ কয়েক বিঘা কিন্তু জায়গা নিয়ে পার্কটা বানানো হয়েছে। আর এখন কিন্তু আমরা সেই গুহা বা টানেলের মধ্যে প্রবেশ করেছি, কারণ আমাদের মোটামুটি পার্ক ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়িতে যাব। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরকম পার্কের ভিডিও কিন্তু আরও আসবে, তাই যারা নতুন আছো এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আরও একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে।